আসসালামু আলাইকুম, গোস্ট অফিসিয়ালের পক্ষ থেকে শুরু করছি নতুন একটি ভৌতিক ঘটনাটি। আজকের ঘটনাটি যে পাঠিয়েছেন তার নাম সালাম। সরাসরি শুরু করছি সালাম ভাইয়ের ঘটনাটি। সালাম ভাইয়ের গ্রামের নাম ছিল মিত্রঘাট। একসময় গ্রামটি ছিল সবুজে ঘেরা এবং শান্তিপূর্ণ। কিন্তু এক রাতে গ্রামের মন্দির পুড়ে পুরোহিতের হঠাৎ মৃত্যু হয়। মন্দিরের আশেপাশে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। স্থানীয়রা বলাবলি শুরু করে পুরোহিতকে কালো জাদু দিয়ে হত্যা করা হয়েছে। গ্রামের বাইরে বাস করতেন রতন সন্ন্যাসী নামে একজন তান্ত্রিক। বলা হতো তিনি কালো জাদু চর্চা করতেন। একদিন গ্রামের এক যুবক রাজু তার বাড়ির আশেপাশে অদ্ভুত ছায়ামূর্তি দেখা শুরু করল। রাতে ছায়াগুলো তার জানালার বাইরে দাঁড়িয়ে থাকতো আর অজানা ভাষায় ফিসফিস করত। রাজুর বাবা মা ভয় পেয়ে তাকে রতন সন্ন্যাসীর কাছে নিয়ে যান। তান্ত্রিক তাকে দেখে বলেন, তোমার উপরে এক অভিশাপ লেগেছে, তোমার মৃত্যুর জন্য ওই কালো ছায়া অপেক্ষা করছে। রতন একটি পদ্ধতি শিখিয়ে দিল, মাটিতে তেল, একটি কালো মুরগির রক্ত আর মাঝরাতে শ্মশানের বসে মন্ত্র পাঠ করতে হবে। রাজু ভয়ে রাজি হয়ে গেল। মধ্যরাত রাজু শ্মশানে পৌঁছালো। চারপাশে গা ছমছমে পরিবেশ। মন্ত্র পড়ার সাথে সাথে একটি কালো ছায়া তার সামনে আকার নিতে শুরু করলো। ছায়াটি হাসতে হাসতে বলল, আমাকে ডেকেছেন কেন? তোমার আত্মা আমার প্রয়োজন। হঠাৎ রাজু বুঝতে পারল রতন সন্ন্যাসী সেই কালো জাদুকর যে তার প্রাণ নিতে চাইছে। রাজু ভয়ে চিৎকার করে দৌড়াতে শুরু করলো, কিন্তু কালো ছায়াটি তাকে চারদিক থেকে ঘিরে ফেলল। পরদিন সকালে গ্রামের লোকজন রাজুকে শ্মশানের মাঝখানে মৃত অবস্থায় খুঁজে পেল। তার শরীরে কালো ছায়ার মতো ঝলসে গিয়েছিল। আজও রাতে কেউ শ্মশানের পা দিতে গেলে একটা কালো ছায়া দেখতে পায়। কেউ বলে এটা রতন সন্ন্যাসীর অভিশপ্ত, আবার কেউ বলে রাজুর আত্মা আজও মুক্তি পায়নি। ঘটনাটি এতটুকুই ছিল। আমরা পরবর্তী ঘটনায় চলে যাব। ঘটনাটি যেভাবে বলা হয়েছে আমি সেভাবে বলছি। অমিত শহরের কোলাহল থেকে দূরে নিরিবিলি একটি এলাকায় ফ্ল্যাট ভাড়া নিয়েছিল। জায়গাটা সুন্দর, কিন্তু ফ্ল্যাটটি নিয়ে এলাকায় কিছু গুজবও ছিল। এখানে নাকি কিছু অদ্ভুত ঘটনা ঘটত। গুজব শুনে সে একটু ভয় ছিল, তবে সস্তা ভাড়ার লোভে সে আর বিষয়টি নিয়ে গুরুত্ব দেয়নি। ফ্ল্যাটে ওঠার প্রথম রাতেই অমিত কিছু অস্বাভাবিক বিষয় লক্ষ্য করল। রাত প্রায় 2টো। ঘুমের মধ্যে হঠাৎ করেই তার কানে এলো দেয়ালের ওপারে কেউ যেন ধীরে ধীরে হাঁটছে, কিন্তু দেয়ালের ওপারে কোনো ঘর বাড়ি বা কিছুই নেই।
বিল্ডিংয়ের এই অংশ একেবারেই শেষ প্রান্তে। সে প্রথম ব্যাপারটা অবহেলা করল, কিন্তু হাঁটার শব্দটা ধীরে ধীরে বাড়তে লাগলো। পায়ের শব্দ সঙ্গে সঙ্গে ফিসফিস করা গলার আওয়াজ শোনা গেল। গলা যেন বলছে, তুমি চলে যাও, চলে যাও। অমিত উঠে দেয়ালের কাছে গেল। দেয়ালের কান পেতে শোনার চেষ্টা করলো। এবার শব্দটা আরো স্পষ্ট, কোনো নারীর গলা। আমাকে বের করো, আমি এখানে আটকা। তার গা শিরশির করে উঠল, কিন্তু ভয় পেলে চলবে না বলে মনে করে বিছানায় শুয়ে পড়ল। হঠাৎ তার পাশে রাখা ল্যাম্পটা নিজে নিজেই পড়ে গেল, যেন কেউ সেটি ধাক্কা মেরে ফেলে দিল। পরদিন সকালে সে এসব কথা তার বন্ধুকে জানালো। বন্ধু হাসতে হাসতে বলল, এগুলো তোর মনের ভুল, তুই ক্লান্ত হয়েছিস তাই এমন হচ্ছে। অমিতও ভেবেছিল হয়তো তাই, কিন্তু পরের দিন রাত তার চিন্তাকে বদলে দিল। রাত তখন 1টা। অমিত কাজ শেষ করে শুয়ে পড়েছিল। এবার দেয়াল থেকে শুধু শব্দই নয়, ঠান্ডা বাতাস বের হচ্ছিল। বাতাসে সে একটা ভেজা পচা গন্ধ পেল। সে দেয়ালের দিকে তাকিয়ে দেখল দেয়ালের মাঝখানে কালো এক ছোপ। ছোপটা ধীরে ধীরে বড় হতে লাগছিল, আর সেই ফাটল থেকে বেরিয়ে এলো এক হাড়গোড় মাখানো হাত। অমিত আতঙ্ক বিছানার কোণে সরে গেল। দেয়াল থেকে বেরিয়ে এলো এক নারীর শরীর, কিন্তু মুখটা অস্পষ্ট। অমিত শুধু শুনতে পেল, তুমি কেন এখানে এলে? আমি এখান থেকে বের হতে চাই, আমাকে মুক্তি দাও। সে নারীর ছায়ামূর্তি ধীরে ধীরে অমিতের দিকে এগিয়ে এলো। চেহারাটা পরিষ্কার হতে শুরু করলো, চোখের জায়গাটা গভীর গর্ত, সাদা মলিন কাপড়ের শরীরটি ঢাকা ছিল। সরাসরি তার দিকে তাকিয়েছিল। অমিত চিৎকার করে উঠল, তুমি কে? নারীর কোনো উত্তর দিল না, শুধু বলল, আমার জায়গা তোমার নয়, চলে যাও। আতঙ্কে সে দরজা খুলে দৌড় বেরিয়ে গেল। পরের দিন সকালে সে সব কিছু গুছিয়ে ফ্ল্যাট ছেড়ে চলে গেল। পরে জানা গেল সেই ফ্ল্যাটটির বছর পাঁচেক আগে এক নারীর নির্মমভাবে হত্যা করে দেয়ালের মধ্যে লুকিয়ে রাখা হয়েছিল। ফ্ল্যাটটি ভাড়ায় উঠলে কেউ বেশি দিন থাকতে পারেনি। যে যায় সেই নারীর অভিশাপে আত্মার শিকার হয়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে আমি সেভাবে বলছি। গল্পটি কালো তাবিজের অভিশপ্ত একটি ঘটনা।
ফজলুল মিয়া ছিলেন গ্রামের এক নামকরা জমিদার। তার বিশাল সম্পত্তি ও ক্ষমতার কারণে গ্রামের অনেকেই তাকে ভয় পেতেন। কিন্তু তার জীবনে একটি ভয়ানক অধ্যায় শুরু হয় যখন তিনি একদিন জঙ্গলের ভেতর থেকে একটি পুরনো তাবিজ খুঁজে পান। তাবিজটি ছিল কালো রঙের এবং তাতে অদ্ভুত প্রতীক খোদাই করা ছিল। ফজলুল মিয়া তাবিজটি নিয়ে গলায় ঝুলিয়ে নিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন এটি তাকে আরও শক্তিশালী করে তুলবে। কিন্তু তারপর থেকেই অদ্ভুত ঘটনাগুলো ঘটতে শুরু করলো। প্রথমে তার স্বপ্নে এক কালো ছায়া প্রতিদিন হাজির হতো। ছায়াটি তার দিকে তাকিয়ে হাসতো এবং বলতো, তুমি আমার মালিকানা চুরি করেছ, শীঘ্রই এর মূল্য চোকাতে হবে তোমাকে। এরপর বাড়ির সদস্যর উপর একের পর এক বিপদ আসতে লাগলো। ফজলুলের ছোট একটি ছেলে হঠাৎ নিখোঁজ হয়ে গেল এবং কিছুদিন পর তাকে গ্রামের পুকুরে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল। পরিবারের সবাই বুঝতে পারছিল তাবিজটির সঙ্গে এসব ঘটনার যোগসূত্র। একদিন গ্রামের এক বৃদ্ধ, যাকে সবাই মাঝি কাকা বলে ডাকত, ফজলুলকে সতর্ক করল। সে বলল, এই তাবিজটি এক প্রাচীন তান্ত্রিকের, এটি অভিশপ্ত এবং যে এই ধারণ করবে তার পরিবার ধ্বংস হয়ে যাবে। ভয়ে ফজলুল মিয়া সেই বৃদ্ধের সাহায্য চাইতে লাগলো। মাঝি কাকা বলল, এই অভিশপ্ত ভাঙ্গার একমাত্র উপায় হলো তাবিজটি রাতের বেলায় সেই জঙ্গলে ফিরিয়ে দিয়ে আসতে হবে যেখানে এটি পাওয়া গেছে। তবে সতর্ক থাকা এবং অভিশপ্ত ছায়া তোমাকে থামানোর চেষ্টা করবে। ফজলুল মিয়া গভীর রাতে জঙ্গলে গেলেন তাবিজটি ফেরত দেওয়ার জন্য। কিন্তু তাবিজটি যখন ফেরত দিতে গিয়েছিলেন তখন চারদিকে কালো ছায়া ঝড়ের মতো কিছু ঘুরতে শুরু করলো। ছায়াগুলো ফজলুলকে আক্রমণ করতে চাইছিল, কিন্তু ফজলুল সাহস করে তাবিজটি মাটিতে রেখে মন্ত্রপাঠ করতে শুরু করলো। তৎক্ষণাৎ ছায়াগুলো চিৎকার করে মিলিয়ে গেল, কিন্তু অভিশাপ একেবারে দূর হয়নি। ফজলুল মিয়ার পরিবার আর কোনো বিপদ না আসলেও সারা জীবনের জন্য ফজলুল মিয়াকে পঙ্গু হয়ে জীবনযাপন করতে হচ্ছিল। ঘটনাটুকু এতটুকুই ছিল। ঘটনাটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। ঘটনাটি যেভাবে লেখা আছে আমি সেভাবে বলছি। ঘটনাটি একটি কালো জাদুর ঘটনা। বহু বছর আগে এক ছোট গ্রামে একটি পুরনো মন্দির ছিল, যার কাছে গায়ের মানুষ ভীষণ ভক্তি করত। কিন্তু এক সময় মন্দিরের ভেতরে এক রহস্যময় ঘটনা ঘটে, যা গ্রামবাসীদের ভয়াবহ আতঙ্কে ফেলেছিল।
গ্রামের এক যুবক কৌশিক একদিন মন্দিরের কাছে এক বুড়ো জাদুকরের কথা শুনল। সেই বুড়ো জাদুকর বলেছিলেন, যে কেউ কালো জাদু শিখতে চায় তাকে এই মন্দিরের সামনে আসতে হবে এবং এক সময় রাতের অন্ধকারে নিঃশব্দে উপবাস করতে হবে, তবে একমাত্র তখনই কালো জাদু শিখতে পারবে। কৌশিক ছিল একেবারেই আগ্রহী, কারণ সে খুবই দরিদ্র। তার মনে ছিল খুবই অসম্পূর্ণ ইচ্ছা। সে চেয়েছিল সে জীবনে অনেক কিছু অর্জন করবে। গ্রামের অন্যরাও তাকে সতর্ক করেছিল, কিন্তু কৌশিক কাউকে শুনল না। কালো জাদুর প্রতি আকর্ষণ তাকে বাড়িয়ে দিল। সে এক রাতে কৌশিক মন্দিরে পৌঁছালো। রাত গভীর হয়ে আসছিল। কৌশিক একা বসেছিল, তার চারপাশে অন্ধকার এবং শীতল বাতাস। হঠাৎ তিনি অনুভব করলেন কিছু অদৃশ্য শক্তি তাকে ঘিরে রেখেছে। একটু পর তিনি বুড়ো জাদুকরকে দেখলেন, যার মুখ ছিল গাঢ় কালো, তার চোখ দুটি রক্তিম ছিল। তুমি কি সত্যি কালো জাদু শিখতে চাও? বুড়ো জাদুকর তার দিকে তাকিয়ে বলল, তুমি কি সত্যি কালো জাদু শিখতে চাও? কৌশিক তার কথায় জবাব দিলেন, হ্যাঁ, আমি শিখতে চাই। কালো জাদু শিখতে গেলে তুমি অন্ধকারের শক্তির সঙ্গে চুক্তি করো। বুড়ো বলল, এই শক্তি তোমার জীবনের পরিবর্তন করবে, কিন্তু এর মূল্য চোকাতে হবে। কৌশিক তার প্রস্তাব গ্রহণ করে এবং সেই রাতে সেই কালো জাদু শিখতে শুরু করলো। বুড়ো তাকে নানান ধরনের অন্ধকারের রীতিনীতি শেখালেন। শিখতে শিখতে কৌশিক এর মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করলো। অন্ধকারের শক্তির প্রভাব তার উপর পড়ছিল। কৌশিক যখন বাড়িতে ফিরল, তার জীবন দ্রুত পাল্টে গেল। সে অল্প দিনেই অনেক টাকা আয় করতে শুরু করল। একের পর এক বিজনেসের সফলতা অর্জন করছিল। কিন্তু তার মতো এক অদ্ভুত পরিবর্তন দেখা গেল। সে আর আগের মতো ভালো সদয় ছিল না। তার মধ্যে এক অমানবিক অহংকার, ক্রোধ এবং হিংসা বাড়তে লাগলো। গ্রামবাসীরা বুঝতে পারল কৌশিকের সঙ্গে কিছু একটা ভুল হয়েছে। তারা তাকে অনেকবার সতর্ক করার চেষ্টা করলো, কিন্তু কৌশিক তাদের পাত্তা দিল না। একদিন কৌশিক তার শক্তির পেছনে ছুটে গিয়েছিল এবং গ্রামের অশান্তি সৃষ্টি করল। তার জীবনের এক পরিবর্তন দেখা গেল। কৌশিকের মহামারীর মধ্যে পড়ে গেল। তার শরীরে দ্রুত শুকিয়ে যেতে লাগলো এবং তার চোখ দুটি পুরনো রক্তাক্ত নেকড়ে বা ভূতুড়ের মতো দেখাচ্ছিল। সে বুঝতে পারল কালো জাদু তার জীবনের অন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। একদিন গ্রামবাসী একত্রিত হয়ে মন্দিরে গিয়ে সেই কালো জাদু মুছতে চেষ্টা করলো, কিন্তু যখন তার মন্দিরে পৌঁছালো তারা দেখতে পেল সেই কৌশিক তখনও সেখানেই দাঁড়িয়েছিল।
তবে তার মুখের দিকে তাকাতে পারছিল না, কারণ তার শরীরের উপর কালো ছায়া নেমে আসছিল। তার অন্ধকারের শক্তি পুরোপুরি নিয়ন্ত্রণে ছিল। গ্রামবাসীরা তাদের জানালো, কালো জাদু কোনো একদিন তাদের জীবনটাকে গ্রাস করে নেবে এবং তারা জানলো তারা হয়তো আর কখনো সেই শান্ত গ্রামে ফিরে আসতে পারবে না। ঘটনাটুকু এতটুকুই ছিল। ঘটনাটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। এখন যে ঘটনাটি শেয়ার করবো, ঘটনাটি পাঠিয়েছেন আমার এক বন্ধু। ঘটনাটি যেভাবে উল্লেখ করা আছে আমি সেভাবে বলছি। ঘটনাটির চরিত্রে ছিলেন নন্দিনী। নন্দিনী ছিল প্রাচীন জিনিসপত্রের ভক্ত। যে কোনো পুরনো জিনিস তার কাছে ছিল এক অমূল্য সম্পদ। একদিন সে একটি পুরনো দোকান থেকে একটি অদ্ভুত আয়না কিনে আনলো। আয়নাটির চারপাশে কালো কাঠের কারুকার্য, আর তার কাজ ছিল মলিন এবং ফাটল ধরা। দোকানদার তাকে সাবধান করেছিল, এই আয়নাটি ঘরে রাখার জন্য নয়, এটি বদনসিব বয়ে আনতে পারে। কিন্তু নন্দিনী সে কথা কোনো কান না দিয়েই নিয়ে আসলেন। আয়নাটি এনে নিজের দেয়ালে ঘরের কোণে সাজিয়ে রাখল। প্রথম রাতে অদ্ভুত ঘটনা শুরু হলো। রাতে ঘুমানোর সময় সে অনুভব করল যেন কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। ঘুমের ঘোরে সে চোখ খুলে দেখল আয়নার সামনে একটা ছায়ামূর্তি, একটি কালো রূপ নিয়ে তার দিকে তাকিয়ে আছে। সে চমকে উঠল, আলো জ্বালালো, কিন্তু আয়নার সামনে কিছুই নেই। নন্দিনীর বিষয়টি স্বপ্ন বলে ভুলে গেলেন, কিন্তু এরপর থেকেই প্রতি রাতে সেই আয়নার ভেতরের ছায়ামূর্তি দেখতে শুরু করলো। মূর্তিটি ধীরে ধীরে স্পষ্ট হতে লাগলো। এবার সে বুঝতে পারল সেটি একটি নারীর ছায়ামূর্তি। তার চোখে গাঢ় কালো ঠোঁটের বিকট হাসি। নন্দিনীর ভয়ের বিষয়টি তার বন্ধুকে জানালো। তারপর বন্ধু বলল, তুই আয়নাটা দোকানে ফেরত দিয়ে আয়, হয়তো কিছু সমস্যা রয়েছে। কিন্তু নন্দিনী এসব সহজে আয়নাটা ছাড়তে চাইল না। সে ইন্টারনেট খোঁজ নিয়ে জানলো এই আয়নাটি একসময় এক জমিদার বাড়িতে ছিল। সেই জমিদারের স্ত্রী এই আয়নার সামনে আত্মহত্যা করেছিল। এরপর থেকেই অভিশপ্ত ঘটনার শিকার হয়। এক রাতে নন্দিনী আয়নার সামনে বসে তার প্রতিচ্ছবি দেখছিল। হঠাৎ সে দেখতে পেল তার প্রতিচ্ছবিটি আর তার মতো নেই। সেই প্রতিচ্ছবিটি ধীরে ধীরে আয়নার ভেতর থেকে হাত বাড়িয়ে আসতে শুরু করলো। নন্দিনী চিৎকার করে উঠল, পালানোর চেষ্টা করলো, কিন্তু সে অনুভব করলো কেউ তার পা চেপে ধরেছে।
আয়নার প্রতিচ্ছবি এবং কুৎসিত নারীর রূপ নিয়ে তার দিকে এগিয়ে আসছিল। তুমি আমার জায়গা নিয়েছ, এবার আমাকে তোমার জায়গা দাও। নন্দিনী বাধ্য হয়ে সেই আয়নাটি নিয়ে সেই দোকানে গিয়ে সেটি ফেরত দেওয়ার চেষ্টা করলো, কিন্তু দোকানদার বলল, এখন তোমার পক্ষে এটি ফেরত দেওয়া সম্ভব নয়, এটি তোমার জীবন নিয়ন্ত্রণ করছে। শেষ পর্যন্ত নন্দিনীকে সেই আয়নাটি নদীতে ফেলে আসতে হয়েছিল। তবে আজও রাতে আয়নার সামনে দাঁড়ালে সে তার প্রতিচ্ছবি অদ্ভুত পরিবর্তন দেখতে পায়। ঘটনাটুকু এতটুকুই ছিল। ধন্যবাদ। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে আমি সেভাবে বলছি। রিয়া তার পরিবারকে নিয়ে সম্প্রতি শহরের একটি পুরনো বাড়িতে উঠেছিল। বাড়িটির বেশ বড় এবং সস্তা পাওয়ায় তারা সেই বাড়ি নিতে দ্বিধা করেনি। তবে একটা সমস্যা ছিল বাড়ির পশ্চিম দিকে বারান্দা নিয়ে। কথায় আছে, বারান্দাটিতে রাতে কেউ যেতে সাহস পায় না। প্রথম কয়েকদিন সব কিছু ঠিকঠাক চলছিল। রিয়া কলেজের কাজ নিয়ে ব্যস্ত থাকত আর তার বাবা মা তাদের অফিসের কাজে। তবে পঞ্চম রাতেই প্রথম অদ্ভুত ঘটনাটি ঘটতে শুরু করে। রিয়া গভীর রাতে পড়াশোনা করছিল, হঠাৎ বাইরে থেকে কারো ফিসফিস করা আওয়াজ শুনতে পেল। প্রথমে ভেবেছিল হয়তো পাশের বাড়িতে কেউ, কিন্তু ভালো করে কান পাততেই বুঝতে পারল আওয়াজটা তাদের পশ্চিম দিকের বারান্দা থেকেই আসে। সে ভয়ে কাটিয়ে বারান্দার দিকে এগিয়ে এলো। দরজা ফাঁক দিয়ে দেখল বারান্দার কোণে একজন নারী দাঁড়িয়ে আছে। তার চুল এলোমেলো, পিঠ তাদের দিকে। আপনি কে? রিয়া জিজ্ঞেস করল। কোনো উত্তর এলো না। রিয়া দরজা খুলতেই সেই নারীর এক লাফে বারান্দার ধার দিয়ে বেরিয়ে গেল। রিয়া হতভম্ব হয়ে পিছিয়ে এলো। পর মুহূর্তেই নারীটি বারান্দা থেকে নিচে লাফ দিল। রিয়া আতঙ্কে ছুটে গেল বারান্দার দিকে, কিন্তু নিচে তাকিয়ে দেখল কেউ নেই। পুরনো ইতিহাসের ছায়া এটি। রিয়া ভয়ে ঘুমাতে পারল না। পরদিন তার বাবা মাকে ঘটনাটি জানালো, কিন্তু এই রাতে রিয়ার বাবা মা বারান্দার দিকে কিছু একটা টানার শব্দ শুনতে পেল। তিনি গিয়ে দেখলেন বারান্দার দরজা নিজে নিজে একটু একটু করে খুলছে। তার মনে ভয় ঢুকল। পরদিন সকালে স্থানীয় একজন বৃদ্ধ তাকে বাড়িতে ডাক দিয়ে নিয়ে আসলেন এবং তিনি বললেন, আপনারা এখন উঠেছেন জেনেও এই বাড়ির বারান্দায় এক সময় একজন গৃহবধূ আত্মহত্যা করেছিল। তিনি প্রতিদিন রাত 2টায় ফিরে আসেন। রিয়া এবং তার পরিবার ভয় পেলেও ভাবল এটা কেবল গুজব।
পরের দিন রাত রিয়া বারান্দার দরজার সামনে বসে অপেক্ষা করছিল। ঠিক রাত 2টোয় দরজার ওপারে ধীরে ধীরে কারো পায়ের শব্দ শোনা গেল। রিয়া দরজার ফাঁকা দিয়ে দেখল একই নারী দাঁড়িয়ে আছে। রিয়া সাহস করে দরজা খুলল। এবার নারীটি তার দিকে ফিরে তাকালো। তার চোখে কোনো মণি নেই, পুরো সাদা ঠোঁট দিয়ে একটি বিকট হাসি দিল। রিয়া চিৎকার করে উঠল এবং তার বাবা মা ছুটে এলেন, কিন্তু দরজা খোলার পর তারা কাউকে দেখতে পেলেন না। তবে এরপর থেকেই বারান্দা থেকে কান্নার শব্দ, হালকা পায়ের শব্দ এবং মাঝে মাঝে বিকট হাসির শব্দ পাওয়া যেত। শেষমেশ রিয়া এবং তার পরিবার সেই বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হলেন। ঘটনাটুকু এতটুকুই ছিল। ধন্যবাদ।